ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وسلم، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. পরত দরুদ মুস্তাফা সাল্লি আলা মুহাম্মদ। উগদা কুশা আয় দুআ সাল্লি আলা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হর কে বাসদ আমিলে সাল্লু মুদাম আতেশ দুজখ কুনাদ বরায়ে হারাম। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকর, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর ওলির মাহফিলে এসে বসার তৌফিক দান করেছেন, এই জন্য সকলে শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আপনারা জানলে খুশি হবেন, আজকের মাহফিল, মাহফিলের প্রধান আকর্ষণ, মাহফিলের মধ্যমণি সালামাবাদ শরীফ থেকে আগত বড় হুজুর কেবলা ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়ে জামাতের সাথে এশার নামাজ আদায় করেছেন। আপনারা যারা রাস্তাঘাটে দাঁড়িয়ে আছেন, মেহেরবানি করে প্যান্ডেলের ভিতরে চলে আসুন। আজকের মাহফিল আল্লাহর ওলির মাহফিল, ঘোরাঘুরি করে সময় নষ্ট করবেন না। কোরআন সুন্নাহর মাহফিল, ওলি আল্লাহর মাহফিলের বিঘ্ন সৃষ্টি করবেন না। মেহেরবানি করে সকলে প্যান্ডেলের ভিতরে দলে দলে প্যান্ডেলের ভিতরে চলে আসেন। আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকর আদায় করছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেহেশতের বাগান রিয়াজুল জান্নাতে বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা অত্যন্ত আনন্দিত, আমরা গর্বিত। আল্লাহর কাছে অসংখ্য শুকর আদায় করতে আমরা বাধ্য। আল্লাহ বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। মহান আল্লাহ তাআলা বলেন, আমার নিয়ামত পাওয়ার পরে যারা আমি আল্লাহর শুকর আদায় করবে, আমি তার জন্য আরো নিয়ামত বৃদ্ধি করে দিব।
আর যদি বান্দা আমার নিয়ামত পাওয়ার পরে নাশুকরি করে, আমি তাহাকে কঠিন আযাবে গ্রেফতার করব। এই জন্য আমি বলবো, আল্লাহর অসংখ্য নিয়ামত আমরা ভোগ করতেছি, পেয়েছি। আল্লাহ তাআলা অসংখ্য নিয়ামত দিয়ে আমাদেরকে বেষ্টন করে রেখেছেন। আজকে সবচাইতে বড় নিয়ামত হবে এটা যে আল্লাহর ওলিকে আমরা সামনে পেয়েছি। জোরে চিল্লায় বলি আল্লাহু আকবার। আমরা রাত্র পেয়েছি, আল্লাহ আমাদের জন্য রাত্র দিয়েছেন, আমাদের জন্য দিনে কাজকর্ম করার জন্য আল্লাহ পাক আমাদেরকে দিন দান করেছেন, এটা আমাদের জন্য নিয়ামত। আমাদেরকে আল্লাহ আলো বাতাস দিয়ে বাঁচিয়ে রেখেছেন, আল্লাহর অসংখ্য নিয়ামত। আমাদেরকে কথা বলার মতো জবান দিয়েছেন, আল্লাহর অনেক বড় নিয়ামত। দেখার জন্য আল্লাহ আমাদেরকে দুটি চক্ষু দান করেছেন, আল্লাহর নিয়ামত। আমাদেরকে শ্রবণ করার জন্য আল্লাহর কোরআন, আল্লাহর নবীর সুন্নাহ শ্রবণ করার জন্য আমাদেরকে দুইখানা কান দিয়েছেন, আল্লাহর অনেক বড় নিয়ামত। আমাদেরকে চলার শক্তি দান করেছেন, আল্লাহর অসংখ্য বড় নিয়ামত। আরো ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, বলেন যে এত নিয়ামত আল্লাহ দান করেছেন, বান্দা যদি গণনা আরম্ভ করে নিয়ামতের আরম্ভ করতে পারবে, কিন্তু মহান রব্বুল আলামিনের অসংখ্য নিয়ামতের গণনা শেষ করতে পারবে না। জোরে বলে সুবহানাল্লাহ। আপনারা বলেন, আমরা আল্লাহর নিয়ামতের গণনা করে শেষ করতে পারবো কি? খাদ্যের দিকে তাকান, পাখির দিকে তাকান, পশুর দিকে তাকান, অনেক আল্লাহর সৃষ্টি জগতের দিকে তাকান, আল্লাহ কত নিয়ামত আমাদেরকে দান করেছেন। আমার শরীরে, আপনার শরীরে আল্লাহ দুইখানা চক্ষু দান করেছেন। এই চোখের নিয়ামত যদি সারা জীবন আমরা শুকর আদায় করা আরম্ভ করে দেই, শুধুমাত্র চক্ষুর যে নিয়ামত, যে মূল্য আমরা আদায় করে দিতে পারবো না। এই চোখ দিয়ে আল্লাহর ওলির চেহারা দেখলে গুনাহ মাফ হয়ে যায়, সুবহানাল্লাহ। এই চক্ষু দিয়ে কেউ যদি বাইতুল্লাহ আল্লাহর ঘর দেখে তার গুনাহ মাফ হয়ে যায়। এই চোখ দিয়ে যদি কেউ মা বাবার চেহারার দিকে মহব্বতের নজরে তাকা, একটা কবুল হজের সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হয়। এই দুইখানা চক্ষু দিয়ে যদি স্বামী বিবির চেহারার দিকে মহব্বতের নজরে তাকা, বিবি ও স্বামীর চেহারার দিকে মহব্বতের নজরে তাকা, আল্লাহর রাসূল বলেন যতক্ষণ পর্যন্ত তারা তাকায় থাকবে ততক্ষণ পর্যন্ত তাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হইতে থাকবে। চিল্লায় বলি আল্লাহু আকবার।